আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা ষোলো তেরো অশোক লিল্যান্ডের গাড়ি। আর ভিডিওর শুরুতে আপনাদেরকে আমার একটা রিকোয়েস্ট, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখুন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট, ভিডিওর শুরুতে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখুন। আর এটা হলো ষোলো তেরো অশোক লিল্যান্ডের গাড়ি, original colour, fresh condition, running গাড়ি। যারা ফ্রেশ কন্ডিশন ষোলো তেরো অশোক লিল্যান্ডের গাড়ি খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে টিভি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়ি একদম ফ্রেশ, একদম একশো একশো গাড়ি, একটা চারিনা পয়সারও কাজ নেই, গাড়ি একদম অরিজিনাল কালার, গাড়ি না আনটাচ গাড়ি, ফার্স্ট মালিক, এটাই ফার্স্ট মালিক, যার হাতে আছে ইনি ফার্স্ট মালিক, একদম ক্লিয়ার, কোনো একটা টাকাও কেউ পাবে না, একদম ফ্রেশ, একদম আনটাচ, একশো একশো গাড়ি। যারা ফ্রেশ কন্ডিশনের আঠারো সালের লাস্টের গাড়ি খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, থেকে টিভি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। একদম ফ্রেশ কন্ডিশন রানিং গাড়ি, ষোলো তেরো অশোক লেল্যান্ড গাড়ি। যারা ষোলো তেরো অশোক লেল্যান্ড গাড়ি খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে টিভি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসতে পারেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখুন। আর বাংলাদেশ চৌষট্টি জেলা এবং দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখুন। আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের সেবা নিয়ে আমার কাজ, আমি আপনাদেরই সেবা নিয়ে কাজ করি, এবং যারা আমাকে অবশ্যই ভালোবাসেন তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখুন। বাংলাদেশ চৌষট্টি জেলাতে আমার মাধ্যমে ট্রাক ক্রয় বিক্রয় করতে পারবেন এবং ক্রয়ও করতে পারবেন, বিক্রয় করতে পারবেন। আর এই গাড়িটা যাদের চয়েস হয় মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে টিভি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়ি বাইশ সিরিয়ালের অরিজিনাল কালার, একদম আনটাচ গাড়ি, কোনো মায়ের খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। ফার্স্ট মালিকের কাছে আসছে, যার কাছে গাড়ি আছে ইনি ফার্স্ট মালিক, ইনি লাস্ট মালিক। এনার কাছ থেকে ডাইরেক্ট গাড়ি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। গাড়ি একদম আনটাচ, কোনো একটা সুতার দাগও নেই, একদম অরিজিনাল কালার আনটাচ গাড়ি। যারা আনটাচ গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে টিভি সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। বাইশ সিরিয়ালের গাড়ি, গাড়ির মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারোর দশ মাসের, প্রায় উনিশ সালের কাছাকাছি গাড়ি, একদম অরিজিনাল কালার, কোনো একটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। যারা ফ্রেশ কন্ডিশন অরিজিনাল কালার গাড়ি খুঁজছেন তারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে অবশ্যই টিভি সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়ি সব কিছু এখনও অরিজিনাল আসছে, তবে গাড়িটার দাম একটু বেশি হবে।
গাড়িটার দাম নেবে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যে মালিক সে নেবে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা অরিজিনাল আনটাচ গাড়ি নেওয়ার ইচ্ছুক আছেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে টিভি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। যত দূরত্ব পারবেন তত দূরত্ব চলে আসতে পারেন। গাড়ি একদম ফ্রেশ, একদম ফ্রেশ, এখনও মায়ের খাওয়া হিস্ট্রি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আর গাড়িতে কখনো ভারী মাল টানা হয় না, শুধু হালকা মাল টানা হয়েছে, শুধু অনলি হালকা মাল টানা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, আনটাচ গাড়ি। ষোলো তেরো অশোক লিল্যান্ড, আঠারো সালের মডেল, আঠারো আঠারো সালের দশ মাসের রেজিস্ট্রেশন, আনটাচ, একদম ফ্রেশ কন্ডিশন, ষোলো তেরো অশোক লিল্যান্ড। আর আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই আমার পেজ থেকে যারা দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখুন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর অবশ্যই অবশ্যই এই গাড়িটা যাদের চয়েস হয় মনোযোগ দিয়ে ভিডিও দেখে টিভি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করুন।